যেমন দুটো গুরুত্বপূর্ণ দিক, একটি দিন আর একটি হচ্ছে সঙ্গীত। দিনের একটি মৌলিক কাজ, প্রতি বছর মুসলমানরা মক্কায় হজ করে থাকেন। আর হজ করার ক্ষেত্রে পবিত্র কোরআনে আগমনের পদ্ধতিতে বলা হয়েছে যে তোমরা পায়ে হেঁটে অথবা উটে চড়ে আসো। কিন্তু দিনের পরিক্রমায়, সময়ের পরিক্রমায় আজ মানুষ উড়োজাহাজে যায়, অর্থাৎ সময়ের পরিক্রমায় সবকিছু পরিবর্তন হয়। ঠিক তেমনিভাবে শিক্ষার একটি নীতি থাকবে এবং কারিকুলাম থাকবে। কারিকুলাম হচ্ছে সময়ের সাথে তাল মিলিয়ে সবসময় পরিবর্তনশীল। আজকে আমাদের কারিকুলাম বিশেষজ্ঞ, তার কাছে আমাদের আবেদন থাকবে আগামী মাদ্রাসার কারিকুলাম যাতে যুগ উপযোগী হয়। আমরা সকলেরই কথা শুনতে চাই, আর কথা শোনার জন্য সবারই সহযোগিতা দরকার। আমি যতটুকু সময় পাবো সেই সময় থেকে একটু সময় বাঁচিয়ে যদি অন্যকে দেওয়ার চেষ্টা করি তাহলেই আমরা সবার কথা শুনতে পারবো। আর যদি টেনে আমি একটু বাড়িয়ে নেই তাহলে অন্যদের কথা শোনার সুযোগ থাকবে না। আমি অনুরোধ রাখবো সবাইকে, কোনো ভূমিকা নয়, ভূমিকা শুরুতে যা বলা হয়েছে আপনাদের সবার বক্তব্যের সাথে সেটা জুড়ে দেওয়া হলো, শুধু মূল কথা আপনি উপস্থাপন করুন অনুগ্রহ করে। আর প্রত্যেককে আমরা অনুরোধ করব তিন মিনিটের মধ্যে তার বক্তব্য শেষ করার জন্য। এবারে আহ্বান জানাচ্ছি ইসলামী ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের সভাপতি জনাব আহমদ আলী, জনাব হাফেজ মাওলানা আহমদ আলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রবের, যিনি আমাদের আমার সুন্দর আয়োজনের ব্যবস্থা করেছেন এবং সেই আয়োজনে আমার মতো নগণ্য একজন মানুষকে এখানে দুটি কথা বলার, সালাম বিনিময় করার তৌফিক দান করেছেন, সেই জন্য শুকরিয়া করি আলহামদুলিল্লাহ। পাশাপাশি শুকরিয়া এবং ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই জাতীয় সেমিনারের সুন্দর আয়োজনের সম্মানিত সভাপতি মহোদয় সহ এখানে রয়েছেন বিজ্ঞজন, দেশের স্কলার স্কলারগণ এবং আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বীগণ, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা।
আল্লাহ মহান রব্বুল আলামিন পবিত্র কালামে ঘোষণা করেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো সেই মহান রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমরা জানি শিক্ষার অনেকগুলি ধাপ রয়েছে, অনেকগুলি স্তর রয়েছে। শিক্ষাকে আমরা বিভিন্ন বিভিন্ন বিন্যাসে বিন্যস্ত করেছি, কিন্তু আসলে আল্লাহ রব্বুল আলামিন বলেছে, বলেন কি, ইকরা বিসমি রব্বিক, তোমার রবের নামে পড়ো। রবের নামে যেই পড়ার পড়া হয় সেখান থেকে নৈতিকতা শিক্ষা আসে, সেখান থেকে আদর্শ আসে। আজকে আমরা যুব সমাজের দিকে দিকে তাকালে দেখতে পাচ্ছি তারা অথর্ব একটা যুব সমাজ তৈরি হচ্ছে। ছোট্ট আধা মিনিটে একটা গল্প বলতে যাচ্ছি, সেটা হলো আমি গত রাতের আগের রাতে ঢাকা থেকে নরসিংদী যাচ্ছি, চট্টগ্রাম মেরি যখন উঠলাম প্রায় একশোর মতো ছেলে পেলে, ঢাকা ইউনিভার্সিটির ছেলে, ঢাকা কলেজের ছেলে, দেশের স্কলার তারা, দেশের অত্যন্ত মেধাবী ছাত্র, কিন্তু এমন একটা পরিবেশ তৈরি হয়েছে সেখানে কোনো সুস্থ মানুষ বসে থাকার মতো ব্যবস্থা নেই। তাদের নৈতিকতার এত অবক্ষয়। আমি চিন্তা করলাম বসে বসে, আমার মতো আরেকজন লোক ছিল মুরব্বী, তাদের এই যে এই মা ইয়ার ধোঁয়ায় এমন একটা অবস্থা তৈরি হয়েছে, তাদের নেশার ধোঁয়া এমন একটা তৈরি অবস্থা তৈরি হয়েছে, কম্পার্টমেন্টটাতে সুস্থ মানুষ বসে থাকার মতো ব্যবস্থা নেই। আমি চিন্তা করলাম এমনটা হলো কেন? তাদের মধ্যে নৈতিকতার শিক্ষা নেই, তারা উচ্চশিক্ষিত ঠিক, কিন্তু তাদের মধ্যে ইসলামী শিক্ষা নেই, নৈতিকতার শিক্ষা নেই, আল্লাহ আল্লাহ রাসূলের আদর্শ তার মধ্যে নেই, এ তাদের মধ্যে নেই। না থাকার কারণে আজকে যুব সমাজ দেশের ভবিষ্যৎ, এই দেশ একদিন তারা পরিচালনা করবে। সুতরাং তাদের প্রতি যদি নৈতিকতার এই চরম অবক্ষয় তারা এভাবে প্রদর্শন করতে থাকে আর এইভাবে আমরা দেখতেই থাকি, তাহলে হবে না। সেই জন্য আজকের সম্মানিত আয়োজকদের মহান আয়োজন, এই আয়োজন থেকে আমরা একটাও কথা উচ্চারণ করবো, আমরা নৈতিকতা শিক্ষা চাই। সেটা প্রাথমিক পর্যায় থেকে আরম্ভ করে দেশের সর্বোচ্চ সর্বোচ্চ ইউনিভার্সিটি পর্যন্ত, যেখানে নৈতিক শিক্ষা দিয়ে একটা শিশুকে, একটা কিশোরকে, একটা যুবককে তার মধ্যে নৈতিকতা বোধ, তার মধ্যে মনুষ্যত্ববোধ, তার মধ্যে মূল্যবোধ, তার মধ্যে আল্লাহ ভীতি যদি স্থাপিত হয়, তাহলে ইনশাল্লাহ এই দেশ, এই দেশ আমরা এই দেশ একটা নতুন প্রজন্ম পাবো। শুধু স্লোগানে নয়, শুধু আলোচনা নয়, শুধু সভা সেমিনার নয়, আমরা বাস্তবমুখী পদক্ষেপ গ্রহণ করতে হবে। সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত আজকের যেই দেশের বড় বড় বিজ্ঞজন রয়েছেন, আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান। মাদ্রাসা শিক্ষা কারিকুলাম বিশেষজ্ঞ স্যারকে আমি একটা মেসেজ করেছি, এই যে বৈষম্য, আমি শেষ করছি, বৈষম্য মাদ্রাসায় শিক্ষার্থীদের জন্য বৈষম্য, তাদের প্রাথমিক বৃত্তিতে বৈষম্য, যেটা আমার মহাসচিব মহোদয় বলেছেন, সকল পর্যায়ে বৈষম্য, সকল বৈষম্যের অবসান ঘটিয়ে আমরা সুন্দর একটা সমাজ উপহার বিনির্মাণ করতে হলে নৈতিকতা শিক্ষা, ইসলামী শিক্ষা, ইসলামী আদর্শে আমাদের সন্তানদেরকে প্রভাবান্বিত করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আজকের এই সেমিনারকে কবুল করুন এবং নৈতিকতা শিক্ষা সহ আমাদের শুভ যুব সমাজ সহ সকলকে কবুল কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ, পিলখানা, ঢাকা এর ইসলামী শিক্ষা বিভাগের চেয়ারম্যান জনাব আজমা সাখাওয়াত হোসাইন স্যার, তাকে তার সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত সম্মানিত সভাপতি এবং সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমরা সমবেত হয়েছি, আসলে আমাদের মনে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক বেদনা রয়েছে। যে কথাটি বারবার বলা হয় যে আমাদের দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, অথচ আমাদের এই মুসলমানদের পক্ষের বিষয়গুলো প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে বারবার মিটিং, সেমিনার, আন্দোলন, মিছিল ইত্যাদি করতে হচ্ছে। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক বিষয়। আজকের যে এজেন্ডা, যে প্রাথমিক বিদ্যালয়ে ইসলাম শিক্ষা বিষয়ে শিক্ষক দিতে হবে, এটা তো আসলে আমাদের কাছে মনে হয় যে এটা দাবি করার একটা অযোগ্য বিষয়। এটা আমাদের দাবি করতে হবে কেন? আমাদের সন্তানদের মৌলিক অধিকার হলো শিক্ষা, তারা শিখবে। সেখানে একদম সরকারিভাবে যে শিক্ষা ব্যবস্থা আছে, প্রথম শ্রেণী থেকে বা প্রাক প্রাথমিক থেকেই তাদেরকে ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করতে হবে। যাই হোক, প্রাক প্রাথমিকে তো নাই, প্রথম শ্রেণীতে নাই, দ্বিতীয় শ্রেণীতেও নাই, সরকারি ব্যবস্থাপনায় তৃতীয় শ্রেণী থেকে শিক্ষা বোর্ড কর্তৃক তাদেরকে পুস্তক দেওয়া হয়, ইসলাম শিক্ষা বই। দুঃখজনক বিষয় হলো, সেই বই পড়াবে কে? সেই বই পড়ানোর জন্য শিক্ষক নিয়োগ দেওয়া হয় না। এই বই পড়ায় অন্যান্য জেনারেল শিক্ষকগণ, কোনো কোনো ক্ষেত্রে অমুসলিম শিক্ষকগণ, অন্য শিক্ষক নাই, অমুসলিম শিক্ষকগণ সেখানে গিয়ে ইসলাম শিক্ষা পড়াচ্ছে। এই আমাদের কোমলমতি শিশুদের চাইতে, শিশুদের কাছে এর চাইতে বড় প্রহসন আর কি হতে পারে? এটা আমি মনে করি একটা জাতীয় প্রহসন। আমরা সবাই এই প্রহসনের শিকার। একটা শিশু শিশুকে আমি প্রথমে একটা ধোঁকা শিক্ষা দিচ্ছি, যে যেটা শিক্ষা দেওয়ার মতো ন্যূনতম যোগ্যতা যার নাই, যে আইডিওলজিতে সে বিশ্বাস করে না, তার হাতে আমরা তুলে দিলাম ইসলাম শিক্ষা বই, সে বাচ্চাদেরকে গিয়ে ইসলাম শিক্ষা পড়াচ্ছে। আমরা চাই এই সমস্যার আশু সমাধান করতে হবে। এরপরে কি করতেছে এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, এটা আমাদের অনেক শ্রমের অনেক ত্যাগের ফসল। এই ইন্টারিম গভর্নমেন্ট উদ্যোগ নিয়েছে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আমরা চাই আমাদের সন্তানগণ নৈতিক, আদর্শবান, চরিত্রে চরিত্রবান হোক। এই গানের মাধ্যমে কি তার চরিত্র গঠিত হবে? ধর্ম শিক্ষার ব্যবস্থা না করে তাকে গানের শিক্ষার ব্যবস্থা করতে হচ্ছে। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সরকার যেন এই পদক্ষেপ থেকে সরে আসে। গানের শিক্ষক নিয়োগ দেওয়ার পদক্ষেপ থেকে সরকার সরে আসবে এবং আমাদের দাবি থাকবে ইসলাম শিক্ষা শিক্ষা দেওয়ার জন্য পৃথক শিক্ষক নিয়োগ দেওয়ার ব্যবস্থা করতে হবে।
এরপরে আসেন মাধ্যমিক পর্যায়ে ইসলাম শিক্ষার সাথে সাথে আরবি ভাষা শিক্ষার একটা ব্যবস্থা করতে হবে সরকারকে। অতি সম্প্রতি অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষার উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের দাবি থাকবে এই বৃত্তি পরীক্ষায় ইসলাম শিক্ষা বিষয় অন্তর্ভুক্ত করতে হবে। যে বিষয়গুলো সিলেক্ট করা হয়েছে তাতে ইসলাম শিক্ষা নাই, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বিজিএস এগুলো থাকবে। আমাদের দাবি থাকবে সেখানে যেন ইসলাম শিক্ষা বিষয় অন্তর্ভুক্ত করা হয়। ইবতেদায়ী মাদ্রাসা উনিশশো চুরাশি সালে ইবতেদায়ী মাদ্রাসা এবং এই রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয়ের যাত্রা শুরু হয়েছিল। পঁয়ষট্টি হাজার প্রাথমিক বিদ্যালয়ের প্রায় সবগুলোই জাতীয়করণ হয়ে গেছে। কয়েক লক্ষ শিক্ষক তারা জাতীয়করণে অন্তর্ভুক্ত হয়েছেন। পরিতাপের বিষয় হলো আমার ইবতেদায়ীর যে শিক্ষকগণ আছে, একটা ইবতেদায়ী শিক্ষক শিক্ষককেও জাতীয়করণ করা হয় নাই। তারপরে কতটা হাস্যকর, আপনি ঢাকা শহরের প্রেস ক্লাবে বসে আছেন, আপনি যদি সেই দূর থেকে উত্তরবঙ্গ থেকে আসছেন, কুড়িগ্রাম থেকে, সেই রংপুর থেকে আসছেন, একজন ইবতেদায়ী প্রধানের ভাতা হলো তিন হাজার পাঁচশো টাকা। এই দুই হাজার পঁচিশ সালে আপনি একটু কল্পনা করেন তো, আপনি যদি সারা মাস শুধু পানি খেয়ে পার করেন, এই তিন হাজার পাঁচশো টাকা পানির দাম হবে? তাহলে এই তিন হাজার পাঁচশো টাকা এটা হলো প্রধান সেই ভাতা, আর সহকারীদের ভাতা হলো তিন হাজার তিনশো টাকা। এই দুই হাজার পঁচিশ সালে এটা এটা কি কল্পনাযোগ্য? আমরা চাই এর আশু সমাধান হবে, এদেরকে জাতীয় পর্যায়ের অন্তর্ভুক্ত করতে হবে এবং এদেরকে যত রকমের বৈষম্য আছে দূর করে দিতে হবে। বিগত বিগত সময়গুলোতে আমরা মানে ইসলামকে রাষ্ট্রীয় পর্যায় থেকে মানে সকল ক্ষেত্রে দূরে সরায় রাখতে হবে। আমরা কত রকমের বৈষম্যের শিকার হয়েছিলাম, কিন্তু আমরা এখনো কেন শিকার হচ্ছি? আমার প্রশ্ন হলো ওই জায়গাতে আমরা তো সেই আগের অবস্থানে নাই, তাহলে আমাদের এগুলো পরিবর্তন হচ্ছে না কেন? আমাদের এই দেশে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমাদের এই দেশের মানুষকে গণনা করার জন্য ছয় ছয়বার রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নেওয়া হয়েছে। তখন বলা হতো, পাঁচবার বলা হয়েছে আদমশুমারি। উনিশশো চুয়াত্তর সালে প্রথম হয়েছে, তারপরে একাশি, তারপরে একানব্বই, তারপরে দুই হাজার এক, তারপরে দুই হাজার এগারো, সর্বশেষ দুই হাজার বাইশ। দুই হাজার বাইশ সালে এসে আমরা হয়ে গেলাম জনশুমারি, আদমশুমারি আর থাকলো না। কেন? আদমে কি সমস্যা? আদমে একজন নবীন না, ওরা আনলে একটা ইসলামিক একটা ফ্লেভার চলে আসে, সুতরাং আদমশুমারি বাদ হয়ে গেল জনশুমারি। কেন এগুলো করা হবে? আমরা কি দেখলাম বিগত বছরগুলোতে বিদ্যুতের যে সমস্যা, লোডশেডিং হয়, বিশেষ করে মফস্বল এলাকায় রমজান মাসে ইফতারের সময় বিদ্যুৎ থাকবে না কমন, সেহরির সময় বিদ্যুৎ থাকবে না কমন। এটা আমার মনে হয় অনেকটা ইন্টেনশনালি, অনেকটা পরিকল্পিত। এই ধরনের যত প্রকারের